উপদেষ্টা ইমেচুর কথা আসলে কয়টা হয়েছে কয়টা হয় নাই গভর্নমেন্ট কিন্তু এক্সপোজ করা উচিত এই গভর্নমেন্টের ইন্টারিম গভর্নমেন্ট পাবলিকটাকে এনেছে জনগণে এনেছে দু ফুটছালায় মারা গেছে দু হাজারের বেশি বিশ হাজারের বেশি উন্ডেড তার আগে সাপলা চত্বরে বিডিআর ম্যাসেকার এত লাইফ আমরা এত লাইফ মধ্যে গেছি এখনো কিন্তু গোপনীয়তা কেন কয় এ সরকার বলে না কেন কোনটা সত্য কোনটা মিথ্যা দোষ এই সরকারে আমি একটু বেশি আর কিছু বলতে চাচ্ছি না এই টাইমটি না সরকার কেন বলছে না এটা তো আমাদের একটা প্রশ্ন মানে আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্নটা কি করেন না

এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রফেসর ইউনুস ছিলেন দেখে ইন্ডিয়া এতদিন আপনাকে গ্রাস করে বিকজ একটা ইন্টারন্যাশনাল না ইমেজ আছে এবং সেটা আমরা সবসময় এখন থেকে না এভার টাইম আমরা চিন্তা করতাম এমন একজন লোক দরকার আমাদের যে ইন্ডিয়ান ইন্টারভেনশন থেকে আমাদেরকে কিছুদিনের জন্য সেভ করতে পারবে এবং এই কথাটাই আপনাকে আমি বলছি আপ টু ইউ টু অল অফ দা ওয়ার্ল্ড যে বাংলাদেশের একটু সময় দরকার যে আমাদের ডিফেন্সটাকে আসল ডিফেন্স এই পলিটিক্যাল ডিফেন্স নাই আমাদের এই এই বিতর্কিত আর্মি না আমাদের আর্মির মধ্যে নব্বই ভাগ নাইনটিন এইট লোক ভালো ভেরি অফিসিয়েন্ট দেশপ্রেমী কিন্তু টু পার্সেন্ট যে লোকগুলো আছে জেনারেলস যারা লাল ফিতা এরাই হলো করাপ্ট এরাই হলো মার্শনারি এবং তাদেরকে কেন যে বাঁচাচ্ছেন আমাদের আর্মি চিফ শুধু উনি হয়তো জানেন আমি জানি এবং এটাতে উনি ভুল করছেন কারণ এদের লাইফ আপনি ক্যান্টনমেন্টের সাবজেলে দিয়ে ওদের লাইফটাকে আপনি আরো বিপদে ফেলে দিয়েছেন কারণ ওনার মুখ দিয়ে একটা কথা বললে ইন্ডিয়ানরা ওইখানে ওকে মেরে ফেলবে কিন্তু বাইরে যদি জেরে থাকতো ওদের রাতা কি হতে পারতো রাশিয়া কি হয়ে ওরা বলে দিত যে এরা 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 এই আমাকে অর্ডার করেছে তখন তাদের এটলিস্ট কিছুটা তারা মুক্তি পেত তাদের আত্মাটা মুক্তি পেত তাদের ফ্যামিলি মুক্তি পেত তাদেরকে নিয়ে আপনি কি খাওয়াচ্ছেন মানুষ খায় কি ভাই আমাদের বয়সে তো ডাক্তার বলে যে দুটোই বেশি ডিম খেতে পারবে না মাছ খেতে পারবে না এখানে তোমার কিডনি নষ্ট তোমার নষ্ট কি খাবে কি ওরা খাওয়া তো খাওয়া কি খাবেন আপনি এমন এয়ার কন্ডিশন রুমে থাকবেন ঠিক আছে ঢাকা যেসব সেন্ট্রাল জেলেই আচ্ছা আমাকে একটা কথা বলেন যদি প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া ঢাকা জেলে থাকতে পারে স্পিকার পার্লামেন্ট মিনিস্টারস ওনারা যদি জেলে যেতে পারে নর্মাল বাসে হাত করা লাগিয়ে দুইটা পুলিশ হাতে হাতের মধ্যে হাত নিয়ে যেতে পারে আর্মি কর্নেল এমন কি হোয়াট ইস দি জয়েন্ট সেক্রেটারি আর্মি জেনারেল কি এর সচিব এই তো আর্মি কি আর্মি যে পার্ট অফ মানে এক্সিকিউটিভ আমরা তাদের যা সাথে অস্ত্র আছে দেখে তাদের ভয় পাই আমরা এই তো পুলিশের হাতে কদিন আগে তো অস্ত্র ছিল এখন গেল কোথায় এখন তো দৌড়ায় ভাগে পাবলিকে মানুষের ভালোবাসি নিতে হয় ভয় দেখালে মানুষ আর বাংলাদেশের মানুষ এখন ভয় পায় সরি

পয়জন করে মারা হওয়া যাওয়া ছাছাড়া এক্সেপ্ট উইথ জেনারেল রহিম সাহেব একবার ডিজিএনএসআই আমি তো শুনি নাই কাউকে জেলে মেরে ফেলেছে আমি সেই প্ল্যান করে মেরেছে আমার তো মনে হয় না জেলে ওদের আর কেউ মারবে ওরা সেফ থাকবে আরো কারণ আমাদের কি বিডিআই পুলিশ টুলিশ নাই জেলের ভিতরে জেল পুলিশ নাই স্পেশাল প্রোটেকশন দিয়ে রাখতে পারবে না

আর্মির বুদ্ধি হলো মাথার হাঁটু আর্মি অফিসার অনেক শুনলে আমার কথা মাইন্ড করবে কিন্তু আসলে মানা মা বুদ্ধিমান তারা যদি কনফেস করতো যে আমি সরি র্যাপ করেছে পুলিশ করেছে ভুল তো অন্য অফিসে করতে পারে এই জন্য একটা সংস্থা কেন দায়ী হবে যে হ্যাঁ আমাদের কিছু বিপদগামী অফিসাররা অন্যায় করেছে এবং তার জন্য আমরা তাদের হয়ে আমি ক্ষমা চাচ্ছি জনগণের কাছে শেষ ক্ষমা চাওয়া তো কোনো খারাপ কিছু না আমি আপনার কাছে ক্ষমা চেতে পারি ভুল করলে বলতে পারি আপা আমাকে ক্ষমা করে দিন ভুল হয়ে গেছে কেন হচ্ছে না হ্যাডে মানে এই ইগোটা কি সে এত ইগো কেন আর আমাদেরকে ইচ্ছা করে কি কোনো বিদেশ থেকে ডিভাইড রুল করতেছে সেটা আপনি চিন্তা করতে হবে মনে রাখবেন

তত্ত্বাবধায়ক সরকার যারা থাকবে তারা তো কোনো ইলেকশন করতে পারবে না আমাদের সরকার কিছু নিয়ম আছে এবং এদের মধ্যে যদি এদের মধ্যে যে সবাই হান্ড্রেড পার্সেন্ট খারাপ তা আমি কিন্তু বলবো না কিছু ভালো লোক এদের মধ্যে আছে ভালো ভালো কিছু লোক আছে এদের মধ্যে আপনার ফাইন্যান্সটা মানে ফাইন্যান্সটা আমি কি বলে অর্থ অর্থ মন্ত্রণালয়টাকে একটা মানে কনসিস্টেন্সি থাকা দরকার কিন্তু কিছু কিছু মন্ত্রী আছেন যারা দেড় বছর ধরে প্রচুর সব ওদেরকে রেখেছেন কেন সেটাই তো আমি আপনাকে প্রশ্ন করব এত প্রশ্নের পরেই ওদেরকে সরাই নেই কেন এবং উনি এই ওদেরকে রেখে নিজে উনি কন্ট্রাভার্সিতে পড়ে গেছে যে এই অথর কেন রেখেছিল আর টাকা তো উড়ান না টাকা তো টাকা জনগণের টাকা জি টাকা দিয়ে আপনি এখানে পিকনিক করাচ্ছেন কেন এদেরকে দিয়ে ভালো লোক কেন নেননি বাংলাদেশে ভালো লোক নাই